ভাইয়ের সাথে সব কয়টা ছবি তুললাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা কিন্তু ইতিপূর্বে আপনাদের অনেকগুলা ভিডিওর মধ্যে দেখাইছি যে আমরা ওই বড় খামারে মুরগি করতেছি, মানে সবকিছু বাউ করতেছি। আমরা আলহামদুলিল্লাহ ওই খামারে সবকিছু একদম কমপ্লিট করা শেষ। ওই খামারে আমাদের মুরগি সবকিছু ওকে। আমরা ওই খামার থেকে খুব শীঘ্রই এই খামারে আসছি, কারণ এই মুরগিগুলোর সমস্যা হইতেছিল, এই জন্য খুব শীঘ্রই এই খামারে আসছি এই মুরগিগুলা খেয়াল করার জন্য যে আমাদের এই মুরগিগুলা ঠিক আছে কিনা আর এগুলা কি কি পদক্ষেপ নিতে হবে এই জন্যে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই খামারে আমরা মুরগি তুলছি 600, আর ওই খামারে আমাদের মুরগি আছে 1500। তো আমরা কিন্তু মুরগি আনার সময় কিছু কিছু বাচ্চা আমাদের বাক্সের ভিতরে মরা ছিল। তো কপাল খারাপ বিদায় আমার এই খামারে 600-র মাঝে মরা বাইরেছে 8 পিস, আর 1 পিস দুর্বল আছে, 2 পিস দুর্বল আছে, টোটালি 10 পিস। তো 600-র মধ্যে আমার 10 পিস কেটে গেছে, মানে যেটাকে বলা হয় প্রায় 2%, 2%-এর মতো আমার মুরগি এখনই কেটে গেছে। তো আপনারা অবশ্যই এরকম হিসাব রাখবেন যে কত পার্সেন্ট কাটতেছে বা কি, এরকম অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন। তো 2% কিন্তু এটা আমাদের দোষে যায় নাই বা আমাদের কোনো ইয়েতে যায় নাই, এটা আসলে যাওয়ার কারণটা টোটালি প্রপারলি হইতেছে যে আমাদের যে ইয়ে থেকে পাঠাইছে ওইখান থেকে আসার সময় হয়তো বা ঠান্ডায় বা যে কোনো কারণেই এই মুরগিগুলা 2% কাটে গেছে। তো আমার এখানে 2% কাটছে এবং ওইখানে আমার 1% কাটছে, ওইখানে 1% কাটছে, ওইখানে 1%-এর কম কাটছে। ওইখানে আমার 1500 মুরগির ভিতরেই কাটছে হলো মাত্র 8 থেকে 10 পিস, আর এখানে কাটছে আমার 600 মুরগির ভিতরেই 10 পিস। তো এটা আমার কপালে এরকমই ছিল, তো এটা নিয়ে করে লাভ নাই। তো আমি এখন যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো এটা হলো, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে মুরগিগুলা মাঝখানে একদম গাদাগাদি করতেছে, মানে এটাকে সোজা বাংলা ভাষায় বলে পাইলিং, মানে পাইলিং করতেছে এরকম, মানে অবস্থা দেখেন একটা একটার উপরে উঠে পড়তেছে, এরকম করে কিন্তু আপনার মুরগিগুলা মারা যায়। তো এটা কিসের কারণে হইতেছে? এটা এক নাম্বার কারণ হইতেছে হিটের কারণে হইতেছে। তা আমাদের ব্রুডারে বা আমাদের ঘরের ভিতরে পর্যাপ্ত পরিমাণ হিট নাই বিধায় এরকমটা হইতেছে। তবে আলহামদুলিল্লাহ আমাদের ব্রুডারের নিচে মোটামুটি হিট আছে, তো হিট আছে। এবং আপনাদের যখন মুরগিগুলা এরকম সবকিছু ব্রুডারের নিচে এসে পড়বো তখন ব্রুডারটা একটু নামাই দিবেন। যদি দেখেন নামানোর পর আরো বেশি করে আসতেছে তাহলে বুঝবেন যে ব্রুডারটা একটু বেশি নেমে পড়ছে, তাহলে একটু উপরে তুলে দিবেন যাতে ব্রুডারের এই মাঝের হিটটা পাশেও ছড়াইতে পারে। তো বেশি ব্রুডারটা আপনারা অবশ্যই বেশি নামাবেন না এবং বেশি উপরেও রাখবেন না, পরিমাণ মতো রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সোনালি হাইব্রিড সব কিছু মিলে আপনার এই বিভিন্ন রকম কালারিং বাচ্চা আছে। আর আপনারা এর আগে আমাদের ভিডিওগুলো যারা দেখছেন তারা অবশ্যই জানেন যে আমাদের যে ব্রয়লার তুলি আমরা, ব্রয়লার কিন্তু এক কালার থাকে। আর এখানে যে সোনালী হাইব্রিড আছে, এখানে কিন্তু সব কালার মুরগি মিলে আছে, মানে দেশি মুরগির মতো ভ্যারাইটি ধরনের কালার আছে। তো আলহামদুলিল্লাহ আমি আজকে এখানে বেশি কথা বাড়াবো না, কারণ এখন সবকিছু কার্যক্রম শেষ করে আমাদের ঘুমাইতে হবে। এখন প্রায় রাত্র 3টার মতো বাজে। আমাদের ওই খামার এই খামার গুছাইতে গুছাইতে অনেকটা সময় চলে গেছে। তো আমি এখন খুব শিগগিরই ভিডিও শেষ করে দিয়ে বাসায় চলে যাব এবং আগামীকাল আমরা ওই খামারটা কী প্রসেসে রাখছি, কীভাবে কী করছি AটুZ আগামীকাল আপনাদের অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। তো এই মুরগিগুলা এরকম করার কারণটা আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর আরেকটা বিষয় যেটা, আমরা এই খামারটা সঠিকভাবে সঠিক সময় প্রস্তুতি নিয়ে রাখি না বিদায়, যে রাখছিলাম না বিদায় আমাদের এই খামারটাতে মুরগিগুলা এরকম ই হইতেছে। তো আমাদের এখানে 200 ওয়াট লাইট ব্যবহার করার প্রয়োজন ছিল, কারণ এখন তো শীতকাল আসতেছে। আমরা কিন্তু খামারের সবগুলা পর্দা লাগায় রাখছি, তারপরেও কিন্তু খামারটা আমাদের হিট হইতেছে না। তো ওই খামারটা আমরা, এই খামারটা হিট হবার জন্য কিন্তু আমরা একটা পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা নিছি। তো ওই ব্যবস্থাটা কি নিছি এটা অবশ্যই আপনাদের আগামীকালকে দেখাবো। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।